নমস্কার ভিউয়ার্স, বীরগুলোর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ বাবামণিকে নিয়ে চর্চা করতে গিয়ে দু একটি কথা বলার খুব প্রয়োজন রয়েছে আপনাদের সঙ্গে। আমি গত সপ্তাহে বলেছিলাম যে অখণ্ডবাদ বা অখণ্ড আদর্শ নিয়ে আমি আলোচনা করেছিলাম, যারা দেখেননি গত বৃহস্পতিবার প্লিজ একটু দেখে নেবেন। এবং বলেছিলাম যে আগামী সপ্তাহে আমি আবার আসবো এই টপিক নিয়ে, কারণ ওটা কমপ্লিট তো হয়নি। তো আমি মূল প্রসঙ্গে মানে অখণ্ডবাদ বা অখণ্ড আদর্শ নিয়ে কথা বলতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার শেয়ার করছি দুই একটি কথা। ভিউয়ার্স, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। সেটা হলো, আমি এই মাসখানেক আগে একটা প্রতিবেদনে বলেছিলাম যে আপনারা বাবামণিকে কে কত কাছে পেয়েছেন বা আপনার বাবামণি সম্পর্কে কী অভিজ্ঞতা যদি শেয়ার করেন আমার সঙ্গে খুব ভালো হয়। কমেন্টে লিখবেন যে আমি কিছু বলতে চাই, দিয়ে আপনার নাম্বারটা ফোন নাম্বারটা লিখে দেবেন, আমি যোগাযোগ করে নেব। এরকম কথা বলেছিলাম মাসখানেক আগে কোনো একটা বৃহস্পতিবার। যাই হোক, আনফর্চুনেটলি আমি সেখান থেকে কোনো সাড়া পাইনি। আমি শুরু করলাম অন্বেষণ করা যে কে বাবামণির কাছে আমাদের লোকালে স্থানীয় লেভেলে বাবামণির সঙ্গে খুব ভালোভাবে মিশেছেন এরকম কে এমন মহৎ ব্যক্তি আছেন, তার সঙ্গে আমি খুব দেখা করব। আমার উদ্দেশ্য কিন্তু ভিউয়ার্স বাবামণির অখণ্ড আদর্শটাকে বিশ্বের দরবারে পৌঁছানো, আমার কিন্তু এটা আমার উদ্দেশ্য। সেই জন্য কিন্তু আমি পাগলের মতো ঘুরছি, এই গুরু ভাই বাড়ি যাই, ওই গুরু ভাই বাড়ি যাই, না আশানুরূপ সেরকম কিছু হচ্ছে না। আমি গ্রাম থেকে, গ্রামে আমাদের বাড়ি তো, আমরা গ্রাম থেকে শহরে এসেছিলাম দু হাজার আট সালে। তো দু হাজার আট সালে এসে আমি যাই হোক বাড়ি ঘর করে স্টেবল হয়ে গেছি শহরে। আমার একজন প্রথম গুরু ভাইয়ের সঙ্গে পরিচয় হয়, তিনি হচ্ছেন চন্দন চৌধুরী, শ্রী চন্দন চৌধুরী, আপনারা অনেকেই চিনে থাকবেন। তার সঙ্গে আমার আলাপ। উনি আমাকে ধরে ধরে নিয়ে যায়, চলেন উপাসনা অমুক জায়গা আছে, চলুন ও এই আছে সেই আছে অনুষ্ঠান আছে। ওনার সঙ্গে আমি বহুদিন একসঙ্গে কাটিয়েছি, কাটিয়েছি মানে কি এখনও। মাঝখানে আমি দু বছর একটু ডিটাচ হয়ে গেছিলাম, এই যে কাগজপত্রগুলো আমার রেডি করতে হচ্ছিলো, প্রতিবেদনগুলো ইউটিউবে আসবার জন্য, যার জন্য চন্দন চৌধুরীর সঙ্গে আমার ঠিক দেখা হচ্ছিল না ঠিক মতো। আর দেখা হলে বিপুলদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আমি চন্দনদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ব্যাস এইটুকুই। উনি সাপ্লাই চাকরি করতেন, ইলেকট্রিক সাপ্লাই রিটায়ার করেছেন, সম্ভবত আমার বয়সী দুই এক বছরের দিক ওদিক, যাই হোক।
তো আমি ভিউয়ার্স একদিন চন্দন চৌধুরীর বাড়ি গেলাম সকালবেলা বাইক নিয়ে। সেই আমার খুব কাজের চাপও ছিল, সবগুলোকে স্টপ করে দিয়ে না আমাকে একটু যেতে হবে। চন্দন চৌধুরীর বাড়ি গেলাম, উনি তো দেখে অবাক, আরে বিপুলদা আপনি এসছেন এতদিন পর, কী ব্যাপার? ঘটনা বললাম। বলে আমার কাছ থেকে আপনার জানবার কিছু নাই, আপনাকে আমি একটা বই দিচ্ছি, এই বইটা কি আপনি পেয়েছেন? কোন বই? তখন বলছে আমাকে যে আপনি অমলেন্দু সরকারকে চিনতেন না শিলিগুড়ি? আমি খুব ভালোই চিনতাম, খুব ভালো আলাপ ছিল। কোনো একটা অখণ্ড অনুষ্ঠানে গিয়ে ওনার সঙ্গে আমার পরিচয়ও হয়। সে অল্প সময়ে, সে কাহিনী অন্যদিন বলবো, আজকে বলছি না। পরিচয় হয়। তো অমলেন্দু সরকার যে মারা গেছেন আপনি জানেন? আমি হ্যাঁ জানি। তো অমলেন্দু সরকার যে একটি বই লিখে গেছেন, সেই বইটা আপনি পড়েছেন? এই চন্দনদা আমাকে প্রশ্ন করছে। আমি না দাদা আমি পড়িনি। বইটা আপনি পাননি? আমি না বইটা আমি পাইনি। কিন্তু দেখুন বইটা কিন্তু দু হাজার দশ সালে প্রকাশিত হয়ে গেছে অলরেডি। যাই হোক, সে আমার দুর্ভাগ্য ছিল, আমি পাইনি। তখন উনি বইটা আমাকে দিলেন, বিপুলদা কোথাও দৌড়াতে হবে না, আপনি এই বইটা থ্রুলি পড়ুন, ভালোভাবে পড়ুন, মনোযোগ মনোযোগ দিয়ে পড়ুন, আপনি আপনার উত্তর সব পেয়ে যাবেন। আপনি যে প্রতিবেদনগুলো বানাবেন এখানে সব পেয়ে যাবেন। এই যে এই বইটি ভিউয়ার্স আপনাদের দেখাচ্ছি, যেমন দেখেছি এই বইটা অমলেন্দু সরকার যেমন দেখি, এই বইটা যেমন দেখেছি অখণ্ড মণ্ডলেশ্বর ও তার উত্তরসূরিদের, এই বইটা উনি আমাকে দিলেন চন্দন চৌধুরী। এবার আমি এসে বাড়িতে পড়লাম, দুবার তিনবার চারবার পাঁচবার পড়লাম, অসাধারণ লিখনি ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, একটা ঘটনা কি, এই একটা যে ভাঙন ধরেছিল আমাদের অখণ্ড সমাজে নব্বইয়ের দশকে, তখন তো আমি গ্রামে থাকতাম, অত কিছু বুঝতাম না, জানতামও না। আমি শহরে আসার পরেও আমি জেনেছি একটু একটু করে, কিন্তু আমি এনাদের সঙ্গে যোগাযোগ করেছি, গেছি অনুষ্ঠানে গেছি। কারণ আমার উদ্দেশ্য বাবামণিকে নিয়ে যারা কিছু বলবেন বা যাদের কোনো অভিজ্ঞতা রয়েছে আমি তার সঙ্গে রয়েছি। কারণ বাবা, আমি তো বাবামণির অখণ্ড আদর্শটা মেনে চলছি, সেটাই তো আমার লক্ষ্য। তো ভিউয়ার্স, চন্দন চৌধুরীর কাছ থেকে আমি বেরিয়ে আসলাম বইটা নিয়ে। বইটা এসে ভালো করে পড়ে দেখলাম এখান থেকে ওই দুটো পার্ট করেছেন অমলেন্দু দাদা, বইটাকে দুটো পার্ট করেছেন, প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আমি এখন যাবো না, কারণ দ্বিতীয় অধ্যায় উত্তরসূরিদের নিয়ে, আর উত্তরসূরিদের নিয়ে প্রতিবেদন করব এরকম মানসিকতা আমার এখন আপাতত নেই। কারণ আমার উদ্দেশ্য তো বাবামণিকে নিয়ে। বাবামণিকে নিয়ে প্রথম অধ্যায়ে উনি যা লিখেছেন, এবং শুধু ওনার লেখা নয়, ওনার শুধু অভিজ্ঞতা নয়, উনি অনেক সতীর্থ বা সমসাধক তাদের অ্যাসেম্বল করেছেন, তাদের কাছ থেকে সব মতামতগুলো জেনেছেন, জেনে অ্যাসেম্বল করে বইটা একটা বই লিখে ফেলেছেন, একটা সংগঠিত করেছেন সবাইকে নিয়ে, যে ওই ব্যক্তি কী বলছেন, ওই ব্যক্তি কী বলছেন, সব কিন্তু বিশেষ বিশেষ ব্যক্তি, এনারা বিশাল মাপের সাধক, তপস্বী, যাই বলুন, আমাদের সতীর্থ, কিন্তু আমাদের গুরু ভাতা ভগ্নী নন, এইরকম সংগঠিত করেছেন এই বইটার ভেতরে। আমি তো পড়ে ভিউয়ার্স আমার শিহরণ জেগে গেল, সর্বনাশ, তাহলে এই জিনিস আমাকে বলতে হবে। আমি আমার কাছে কিছু রয়েছে, আমাদের যেনারা প্রবীণ দীক্ষিত বাবামণির কাছ থেকে যারা বাবামণির খুব কাছ থেকে পেয়েছেন, তাদের লেখাও আমার কাছে কিছু রয়েছে, সেগুলো তো আমি এই এক বছর ধরে বলে আসছি প্রত্যেক বৃহস্পতিবার করে, যে কোনো একজন গুরু ভাইয়ের নাম করে আমি বলছি। আমি নিজের থেকে তো কোনো গল্প কথা বলছি না, আমি যেখান থেকে যা পাচ্ছি সেটাই তো বলছি। কিন্তু এই বইটা আসার পরে ভিউয়ার্স আমি কিন্তু স্তব্ধ হয়ে গেলাম। অনেক কিছু অজানা তথ্য আমার কাছে একদম পল্লবিত হয়ে গেল। আমি যেন বুঝতে পারলাম যে এই সর্বনাশ, এই হচ্ছে ব্যাপার। উনি এত কাছে থেকে পেয়েছেন, এই অমলেন্দু দাদা এত কাছে থেকে পেয়েছেন যে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই বইটা হয়তো আপনারা ভিউয়ার্স অনেকে পেয়েছেন, পড়েছেন, অনেকে পাননি, <clears throat> পড়েননি। সবার জ্ঞাতার্থে আমি এখান থেকে কিছু টপিকস আপনাদের কাছে পরিবেশন করব। দেখবেন যে কোথা থেকে কী হচ্ছে, মানে আমাদের অখণ্ড সমাজ, আমরা বাবামণিকে কীভাবে হারিয়ে দিলাম, হ্যাঁ বাবামণির কী উদ্দেশ্য ছিল, তো এই নিয়ে আমি আপনাদেরকে পরপর শোনাবো, কিন্তু পরপর হয়তো শোনাবো না, আগামী সপ্তাহেও আমি আসবো এই অখণ্ডবাদ নিয়ে। অখণ্ডবাদটা হয়ে গেলে আমি আবার কিছুদিন স্টপ থাকবে, আবার অন্য কোনো গুরু ভাইকে নিয়ে কিছু বলবো। কিন্তু ভিউয়ার্স, আমি কি বলে আর এই অমলেন্দু সরকারকে কৃতজ্ঞতা জানাবো বলুন, আর তো ভাষা নেই, উনি চলে গেছেন, উনি তার নেই। কল্যাণী দেবী মানে আমার বৌদি, অমলেন্দুদার মিসেস, উনি তো চলে গেছেন আগেই। সে ব্যথাতুর মন নিয়ে ওনাদের আত্মা শান্তি কামনা করি, যেখানে থাকুন ওনারা ভালো থাকুন। আর কিছু বলার নেই ভিউয়ার্স। আমি এই অমলেন্দুদার যে অখণ্ডবাদ বা আদর্শবাদ, এটা নিয়ে এবার আমি মূল প্রসঙ্গে ঢুকে যাচ্ছি ভিউয়ার্স। আপনার সঙ্গে থাকুন, আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। আপনারা থাকবেন, কমেন্ট করবেন।
আরেকটা কথা, এই চন্দন চৌধুরীকে একটু ধন্যবাদ, চন্দন দা আমাকে এই বইটা দেওয়ার জন্য। চন্দন দাস, যদি আপনি আমার প্রতিবেদন দেখে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ বইটা আমাকে কেউ দেয়নি, আমি বইটা অনেক পরে পেলাম। যাই হোক, আমি মূল প্রসঙ্গে আসছি ভিউয়ার্স, সবাই একটু শুনুন। এই যে অমলেন্দুদা, অমলেন্দুদা বলছেন যে স্বরূপানন্দ দর্শ বা অখণ্ডবাদ বিশাল জলধি সম। এই বিশাল জলধির পরিমাপ করা কঠিন, অল্প কথায় বোঝানো কঠিনতর। অথচ শ্রী শ্রী বাবামণির নির্দেশ রয়েছে, অথচ শ্রী শ্রী বাবামণির নির্দেশ রয়েছে তোমাদের প্রত্যেককে এখন অখণ্ড আদর্শের প্রচার কার্যে নামিয়া যাইতে হইবে। কোথায় লিখেছেন? ধৃতং প্রেমা তেত্রিশ খণ্ডে এক পত্রে উনি লিখেছেন যে আমার আদর্শের সহিত পরিচিত না হইলে তোমরা আমার আদেশ, নির্দেশ, উপদেশ কোনোটাই তো পালিতে পারিবে না। গুরু শিষ্য সম্বন্ধ এইভাবে মিথ্যা হয়ে যাইবে। I repeat, আমার আদর্শের সহিত পরিচিত না হইলে তোমরা আমার আদেশ, নির্দেশ, উপদেশ কোনোটাই তো পালিত পালিতে পারিবে না। গুরু শিষ্য সম্বন্ধই এইভাবে মিথ্যা হয়ে যাইবে। দেখুন কি ইম্পর্টেন্ট কথা বাবামণির। আদর্শ। এখন প্রশ্ন হইল, এই দাদা বলছেন, মানে অমরেন্দ্র বলছেন যে এখন প্রশ্ন, শ্রী শ্রী স্বরূপানন্দ দর্শের সাথে পরিচয় আমাদের ঘটিবে কি করিয়া? পন্থাটিও তিনি নিজেই বলিয়া দিয়েছেন। বলিয়াছেন, আমাকে ও আমার পরম প্রিয়কে জানিতে হইলে অখণ্ড সংহিতা পাঠ শুনিতেই হইবে। এই বইটা না পেয়ে আমি কিন্তু গত সপ্তাহে বলেছিলাম যে চব্বিশটা খণ্ড অখণ্ড সংহিতা, চব্বিশটা খণ্ড এবং গুরু বইটা জানলে আমাদের ভেদাভেদ হতো না। কেউ পড়েন কি পড়েন না জানি না, কিন্তু ইনি যে কত বড় লেখক ছিলেন, মানে লেখক বলতে কি কত শিক্ষিত লোক অমলেন্দুদা, যে কলমের ডগায় তুলে ধরেছেন সব পয়েন্ট টু পয়েন্ট। আমি পড়েছি অখণ্ড সংহিতা একুশ নম্বর খণ্ডে রয়েছে, আমাকে ও আমার পরম প্রিয়কে জানিতে হইলে অখণ্ড সংহিতা পাঠ শুনিতে হইবে, শুনিতেই হইবে। যে আমার লেখাগুলি পড়ে নাই সে কি করে আমার ভাবাদর্শ প্রচার করিবে? ভাবুন তো বিয়ার্স, আমি যদি বাবামণির বইগুলো না পড়ি তা আমি অখণ্ড বার্তা প্রচার করবো কী করে? আমার ভাবাদর্শ প্রচার করিতে হইলে তা তোমাদের পড়িতে হইবে গভীর আগ্রহ নিয়া, পড়িতে হইবে কথাগুলির নিহিত অর্থ বুঝিবার চেষ্টা করিয়া। ভাবুন বিয়ার্স, যে আমার লেখাগুলি পড়ে নাই সে কি করে আমার ভাবাদর্শ প্রচার করিবে? বা উনি বলছেন।
এভাবে একটা প্রচার হয় বলুন? একে ওকে এভাবে বলা হয়। একটা বৃহত্তর প্ল্যাটফর্ম এই যে ইউটিউব, আমি যে এসছি, আমি বাবামণির এই ভাবাদর্শটাকে, ভাবাদর্শ বলুন, অখণ্ডবাদ, অখণ্ড সমাজ সম্পর্কে আমি বিশ্বের দরবারে পৌঁছাবো, এটা আমি অঙ্গীকারবদ্ধ। আমি গত সপ্তাহে বলেছিলাম যে আপনারা যদি আমার কথা কেউ দুঃখ পান, আমার কিছু করার নেই, আমি বাবামণিকে নিয়েই পথ চলবো। আমি উত্তরসূরিদের নিয়ে কোনো ব্যাপার নেই, কে কীভাবে এসছেন, কে কীভাবে দীক্ষা দিচ্ছেন, that is not not question, এটা আমার প্রশ্ন নয়। আমার প্রশ্ন, বাবামণির ভাবাদর্শটাকে কী করে বিশ্বের দরবারে পৌঁছানো যায়। যে আমার লেখাগুলি পড়ে নাই সে কী করে আমার ভাবাদর্শ প্রচার করবে? বাচ্চা ধরুন আপনারা বলুন তো কে করবে? এটা একুশ আমার অখণ্ড সংহিতা রয়েছে। এইটুকুই প্যারা আজকে আমি নিলাম ভিউয়ার্স। সুতরাং আমাদের বাবামণিকে নিয়ে প্রচার করতে হলে তার বইগুলো তো পড়া দরকার, কিন্তু সব বই তো পড়া সম্ভব নয়, কারণ সব বই তো আমাদের কাছে অ্যাভেলেবল নয়। আমার কাছে কিছু রয়েছে, আপনার কাছে কিছু রয়েছে। এই জন্য আপনাদের সাহায্য আমি চাইছি যে আপনারা যদি বলেন আমাকে, বিপুলদা আমি কিছু বলতে চাই বা আপনাকে কিছু দিতে চাই, তো আপনি শুধু কমেন্ট সেকশানে গিয়ে লিখবেন আমি কিছু বলতে চাই, আমার ফোন নাম্বার এত, আমি আপনার সাথে যোগাযোগ করবো। তো ভিউয়ার্স, একার পক্ষে তো সম্ভব নয়। আমি বাবামণিকে কথা দিয়েছি, এটা খুব বাস্তব কথা যে হ্যাঁ বাবামণি আমি দেখছি কতদূর এগানো যায়, কতদূর প্রচার করা যায়। এই দলাদলি ভেদাভেদি না করে একনিষ্ঠভাবে এই বইগুলো পড়ে, মন দিয়ে পড়ে বুঝে আমাদেরকে এগাতে হবে, প্রচার করতে হবে, বিশ্বের দরবারে পৌঁছে দিতে হবে। এই ছিল আজকে আমার টপিকস। ভিউয়ার্স, আপনারা আমার জয়গুরু সম্ভাষণ জানবেন আর আমাদের গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এই দলাদলি ভেদাভেদি, আমি একটা গানও করেছিলাম, দলে দলে আর মতে মতে যত জমি আছে কচায়ন, এক ওঙ্কারে ঘুচিয়ে আছে তার সবারই সম্মিলন। এই গানটা আমি করেছি এক বৃহস্পতিবার দিন। আমার পুরাতন ক্যাসেট, আমার পুরাতন প্রতিবেদনগুলো দেখে নেবেন। সব কিছু ভুলে যান, আমাদের উদ্দেশ্য হোক বাবামণি, নইলে পরবর্তী প্রজন্মকে ঠকানো হবে। পরবর্তী প্রজন্ম জানতে পারবে না যে বাবামণি কী জিনিস ছিলেন, কারণ সব বই তো সবার কাছে পৌঁছাচ্ছে না। না, বাবামণি রচিত সব বইগুলো তো সবার কাছে পৌঁছাচ্ছে না, আর পৌঁছালেও অনেকে পড়ছে, অনেকে পড়ছে না। কিন্তু আমার এই ভিডিওটা উনি দেখবেন, এটা আমার বিশ্বাস। এটা বাবা উনি এই ব্যবস্থা করে দেবেন, এটা আমার ভাবতে হবে না।
বাবুনিকে আমি খুব কান্নাকাটি করতাম, বাবুনি আমার ভিউ হচ্ছে না, আমার সাবস্ক্রাইবার হচ্ছে না, বাবুনি আমাকে একই কথা বলছেন, কর না তুই করে যা না, সব ঠিক আছে, সব ঠিক আছে, চলছি। আপনারা এখন একশো ছিয়াশি জন না কতজন দেখলাম, একশো ছিয়াশি জন সাবস্ক্রাইবার। ওনারা আপনারাই আমার পরিবার, আপনাদেরকে নিয়েই করি, অসুবিধা কোথায়? তাই তো পৌঁছানো যাবে। সাথে থাকবেন ভিউয়ার্স, আমার সঙ্গে থাকবেন। বাবামণি আপনাদের পরম কল্যাণ করুন, মঙ্গল করুন, আমি প্রার্থনা করছি। ঈশ্বর আপনাদের সঙ্গে থাক, ঈশ্বর আশীর্বাদ আপনাদের সঙ্গে বর্ষিত হোক, বাবামণির আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, শারীরিকভাবে সুস্থ থাকুন। আবার আগামী বৃহস্পতিবারে আমি আবার একটা প্যারা নিয়ে আসবো, আরও মজাদার প্যারা, দারুণ ব্যাপার, একজন সাংবাদিককে নিয়ে আসবো এই দাদার বই থেকেই, এই অমলেন্দুদার বই থেকে আমি একটা সাংবাদিককে নিয়ে আসবো, তার কথা শোনাবো। অপূর্ব, অসাধারণ ভিউয়ার্স, অবাক হয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স আজকে ছাড়ছি, আবার সামনে বৃহস্পতিবারের জন্য ওয়েট করুন। আজকের মতো গুড বাই।